সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং প্রতিনিয়ত আমার এই চ্যানেলটিতে আপনারা জেনে থাকেন যে এরকম রিলেটেড আমি কিছু ভিডিও বানিয়ে থাকি। তো সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন কিভাবে কৃষিতে উন্নয়ন করা যায় এই সম্পর্কে আমি আপনাদের ধারণা দিয়ে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি বানাচ্ছি মূলত আমাদের কচু গাছের পর্যবেক্ষণ সম্পর্কে আপনাদের জানাবো বলে। তো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটিতে আসা যাক। তো বন্ধুরা, দেখা যাক কিভাবে আমি কচু চাষ করে থাকি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি মান কচু গাছ বা ওল কচু যেটা বলে থাকেন। তো বন্ধুরা, এই গাছটি উৎপাদন করা কিন্তু খুবই সোজা, তবে এটাতে কিন্তু অবশ্যই অনেকগুলো শ্রম দিতে হয় এবং শ্রমটি অবশ্যই অনেক হার্ড হয়ে থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো আগে দেখিয়ে নিই আপনাদের, গাছগুলো কত পরিপক্ক এবং কত সুন্দর দেখাচ্ছে এবং গাছগুলো অনেক সতেজও দেখাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে গাছগুলো খুবই পরিপক্ক। এই গাছগুলোর পেছনে অনেক খাটাখাটনির বিষয় আছে। তো প্রথমেই আমি খাটনির বিষয়টা একটু বলি। প্রথমে আপনারা আপনাদের যে জমিটা থাকবে সেখানে অল্প করে সার ছিটিয়ে নেবেন। তারপরে একটি নাঙলের মাধ্যমে বা ট্র্যাক্টরের মাধ্যমে আপনি জমিটা চাষ করে নিতে পারেন। সুন্দরভাবে চাষ করার পরে আপনি কোদাল দিয়ে বা কাস্তে দিয়ে সুন্দরভাবে আবার খনন করে নেবেন এবং ওই ওল কচু বসানোর জন্য আপনি অবশ্যই সুন্দর করে গর্ত করে নেবেন এবং এটার উপরে ছাই মাটি দিয়ে পূরণ করবেন। ছাই মাটি দিয়ে পূরণ করার পরে আপনারা সুন্দরভাবে পিলি কেটে দিবেন পানি দেওয়ার জন্য খেতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই জমিটিতে অল্প সংখ্যক পরিমাণে রোদ এখানে কিন্তু বিরাজ করে। আর অবশ্যই বালু মাটিতে ওলটা চাষ করার চেষ্টা করবেন। বালু মাটিতে ওলটা কিন্তু অবশ্যই অনেক পরিমাণে ভালো হয়। তো বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে বাজারজাত করার জন্য ওল কিন্তু এখনও সম্পূর্ণভাবে প্রস্তুত হয়নি। বন্ধুরা, এই ওলগুলো প্রস্তুত করার জন্য এখনও 15 থেকে 20 দিন হয়তো সময় লাগবে আমার। এই সময়ের মধ্যে আমি ওলগুলো পরিপক্ক এবং ওলগুলো অনেক সতেজ পরিমাণে পেয়ে যাব এবং বাজারে অনেক চড়া দামে বিক্রি করতে পারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার ওল গাছগুলো কত সুন্দর হয়ে গেছে এবং ওলের চাষ কিন্তু খুবই সহজ বলতে গেলে এবং খুবই অল্প টাকার মধ্যে আপনারা ওলের চাষ করে অনেক টাকা লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই সাথেই থাকুন এবং ভিডিওটিতে দেখতে থাকুন কিভাবে আমি সমস্ত প্রকার চাষ করে থাকি।